আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত ভালোবাসা রইল। আমি যে সময়টাতে ভিডিও করতেছি, এই সময়টা হচ্ছে প্রায় নয়টা পঞ্চাশের মতো বাজে এখানে সকাল। আর যদি বলি কেমন শীত এখানে চলতেছে, মাইনাস থ্রি ডিগ্রি। মানে এই যে আমি যেন আপনাদের সাথে কথা বলতেছি, এমনি তো দেখতেছেন আমার দাঁতের অবস্থা ভালো না, দাঁতগুলো চেগা বেগা, ঠিক আছে। তারপরও মানে এরকম মানে শীত, আপনি মাইনাস থ্রি ডিগ্রি কি মনে করতেছেন আমি জানি না, বাট টু মাচ, ঠিক আছে। আমার আমি যেন কথা বলতেছি মনে হচ্ছে যে আমি দুই দাঁতের মাঝখানে একটা বরফের টুকরো দিয়ে রাখছি, মানে দাঁতগুলো এইভাবে শিরশির করতেছে, মানে বরফের একটা যে ই আছে সেটা সেরকম। তো যাই হোক, গতকালকে আমি ভিডিও বানাই নাই, because গতকালকে আমার বন্ধ ছিল, তো এই কারণে খালি ঘুমাইছি দিনভর, রান্না করছি, ক্লাস করছি, এই কারণে ভিডিও বানানো হয়নি। আজকে অনেকদিন পর ইটালির বুকে রোদ দেখা গেছে, দেখেন চারপাশ দেখেন কি সুন্দর, দেখছেন। তবে তেমন একটা মানে লোকজন নাই, টুরিস্ট নাই, কিন্তু রোদ রোদ উঠছে অনেক। তো যাই হোক, মেন টপিকটায় আসি। আগামী বারো তারিখ হচ্ছে আপনার এগ্রিকালচার ভিসার ক্লিক ডে। তো অনেকেই জিজ্ঞেস করছেন তেত্রিশ কেবি কি, ঠিক আছে। আপনাকে যেন একটা রিসিভতা দেওয়া হবে সেটার পরিমাণ। আমরা বলি না যে কোনো কিছু কিনতে গেলে মুদি দোকানে বা যেখানে কিনতে যাই, ওজন হিসাবেই তো কিনি, বা ওজন দেখি অনেকটা আছে প্যাকেট হিসাবে কিনি। তো ধরতে পারেন যে তেত্রিশ কেবিটা হচ্ছে এই যে আপনার যে ফাইলটা, সেই ফাইলটার ওজন, ঠিক আছে। তো যাই হোক, তেত্রিশ কেবি হবে, অনেক ক্ষেত্রে একটু বেশি হয়। তারপরও আপনারা, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা পিডিএফ ছাড়া নেবেন না, ঠিক আছে। পিডিএফ ছাড়া আপনারা কোনো ধরনের রিসিভতা নেবেন না। আর বাকি যেগুলা ডোমেস্টিক, স্পন্সার, ট্যুরিস্ট, এইগুলা কিন্তু ফেব্রুয়ারি মাসে পর্যায়ক্রমে এগুলা আপনার ফেব্রুয়ারি মাসে ক্লিক ডে অনুষ্ঠিত হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের ফেব্রুয়ারি পর্যন্ত ওয়েট করতে হবে, এবং ওইগুলো তো সেম আপনার তেত্রিশ কেবি হবে। আজকে রোদ উঠছে, দেখেন রেস্টুরেন্ট খালি, মানে এখন ধরতে গেলে ইটালিতে কাজ ট্যুরিস্ট নাই, তার মানে কাজও নাই রেস্টুরেন্টে।
এই সময়টাতে যারা ইতালিতে আসেন, এই যে বিশেষ করে এই সময়টাতে যারা ইতালিতে আসেন তাদের জন্য খুবই কষ্টকর একটা বিষয়। তো আমি আপনাদেরকে আরেকটা এই বিষয়টা সাজেস্ট করতে চাই, যারাই ভিসা পাচ্ছেন অ্যাটলিস্ট এখন যদি ভিসাটা একটু লং টাইমের জন্য পান, তাহলে আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই যে আপনারা মার্চ এপ্রিলে তাহলে ইতালিতে আসেন, কারণ এই সময়ে আপনি ইতালিতে কাজ পাবেন না, খুবই রেয়ার এই সময়ে কাজ পাওয়ার। যদিও পান ভাগ্যক্রমে, মানে সেটা আলাদা বিষয়। আর যদি কোনো বাঙালির আন্ডারে কাজ করে চোদ্দো থেকে পনেরো ঘন্টা কাজ করতে হইব, আর বেতন দিব হচ্ছে বাংলাদেশে এক লাখ টাকার মতো, ঠিক আছে, কোনো বন্ধ নাই, তিরিশ দিন তিরিশ দিনই ডিউটি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে পাইলে তো সেটাও অনেকে করে, যদি কাজ পেয়ে যান তাহলে তো ওইটা মনে করেন আপনার জন্য লাকি চান্স, আর যদি না পান তাহলে তো আপনি মামা পুরা ভেজালে পুরা যাবেন, ঠিক আছে। তো এই জন্য বলি যদি লং টাইমের একটু ভিসা পেয়ে থাকেন মার্চ এপ্রিলে ফ্লাইট করার চিন্তা ভাবনা করেন, ঠিক আছে। কারণ মিনিমাম আপনার ধরেন আসার পরে সিট বাড়াই যাবো দেড়শো টাকা, দশশো ইউরো, আর খাওয়ানে ধরেন খাওয়ান খরচা আরও ধরেন একশো বিশ ইউরো, ধরেন আমি আপনাদের জন্য কমায় ধরতেছি, যদি কমায় ধরাটা ঠিক না, দশ বিশ টাকা বাড়ায় ধরাই ভালো। আর ধরেন আপনার নিজের পকেট খরচ আছে আরও তিরিশ ইউরো, তো দেড়শো একশো বিশ আর তিরিশ টোটালে হচ্ছে তিনশো ইউরো। তো তিনশো ইউরোরে আপনি কনভার্ট করলে প্রায় বাংলাদেশের আটত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা আইসা পড়ে। তো আপনি হিসাব করেন পঞ্চাশ হাজার টাকাই ধরেন, তো এই প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে আপনার কিন্তু চলে যাবে, ঠিক আছে। তারপর আপনি কাজ কবে পাবেন সেটা ডিপেন্ড করে আর অনেক কিছু, ঠিক আছে। আর ভিএফএস গ্লোবাল আপডেট হচ্ছে অনেকেই ভিসা পাচ্ছে, আমি বিশ্বস্ততার সাথে বলছি অনেকেই ভিসা পাচ্ছে। হ্যাঁ, যাদের ছবি আমি দিতে চাই না বা এগুলা দেওয়া ঠিক হবে না, ঠিক আছে, কারণ এগুলা নিয়ে পরবর্তীতে ঝামেলা হয়, অনেকে মেসেজ করে ভাই এটা আপনি দিছেন কেন, না জিজ্ঞেস করে এসেই। তবে আমি অনেকভাবেই দেখতেছি, অনেক গ্রুপেও দেখছি, অনেক ভিডিওতেও দেখছি যে পুরনো ভিসা দেওয়া হচ্ছে বা পুরনো ভিসা পাচ্ছে। তো সবার কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য সামনে ভালো কিছু হবে। আর আপনারা এখন যেহেতু পেরপত্রটা খুলেই গেছে, আপনাদের মালিককে দিয়ে সুই আপডেটটা করায় নেন।
মালিকের কুদ রিদিত্য, তারপরে হচ্ছে বাসার যে রেসিডেন্স, তারপর আপনার আলের যেগুলো যেসব করা থাকে, ঠিক আছে। আর মালিকের ট্যাক্স টুক্স যদি সব ঠিক থাকে তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।